পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন। প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe. Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh পর্যটন কর্পোরেশন।
আসসালামু আলাইকুম। উদ্যোক্তা বার্তার সকল দর্শকদের জন্য রইল পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি জাহিদা আপনাদের সাথে হাজির হলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলুন দেখি আজকের কি রেসিপি আপনাদেরকে দেখাবো। আজকে যে রেসিপিটি দেখাবো সেটা হচ্ছে grill fish with vegetable salsa. তো এই ফিশটি গ্রিল করার জন্য আমরা যেটি করছি, প্রথমেই আমাদের একটি ফিশ ফিলে লাগবে। ফিশ ফিলে আমরা ইউজ করেছি আজকে। আর সাথে আমরা ম্যারিনেট করব সল্ট, লবণ, গোলমরিচের গুঁড়া, একটুখানি মাস্টার্ড পেস্ট, আর আমরা একটুখানি অয়েল দিব। সো এটা ম্যারিনেট করে আমরা হাফ এন আওয়ার্স রেখে দিব। এবার আমরা একটু ভেজিটেবল অয়েল দিয়ে নিচ্ছি, অর্থাৎ এবার আমরা হালকা একটু ফ্লাওয়ার লাগাবো। যেহেতু আমরা একটু গ্রিল করব সেজন্য আমরা একটু যেন এটার স্কিনটা নষ্ট না হয়ে যায়, অর্থাৎ ফিশটা যেন ড্যামেজ কম হয় সেজন্য আমরা একটু ফ্লাওয়ার অ্যাড করছি। সো হালকা একটু অয়েলের মধ্যে আমরা যেটা করছি, ফিশটা দিয়ে দিচ্ছি। আমরা 5 থেকে 7 মিনিট এটা কুক করব। হালকা আছে, একটু কুক করলে হবে, যেহেতু ফিশ হতে বেশি সময় লাগে না। 5 থেকে 7 মিনিট আমরা দেব। এটা আমরা প্যানে গ্রিল করছি। আপনারা যদি চান, আপনার যদি গ্রিলার থাকে, ওভেন থাকে, আপনারা সেখানটায়ও গ্রিল করতে পারেন। আমাদের ফিশটা অলমোস্ট হয়ে গেছে। তো ফিশটা আমরা প্লেটটায় দিচ্ছি। এবার আমরা একটু ভেজিটেবল সালসাটা বানাচ্ছি। এর মধ্যে আমরা একটু অয়েল দিয়েছি, সাথে আমরা একটু গার্লিক চপ, আনিয়ন চপ, কিছু অ্যারোমেটিক ভেজিটেবলস দিয়েছি, একটু টমেটো দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। সো এর মধ্যে শুধু আমরা একটু সল্ট আর পেপার ইউজ করছি।
Almost done. So দর্শক মণ্ডলী, তৈরি হয়ে গেল আমাদের আজকে grill fish with vegetable salsa. আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ডেফিনেটলি আপনারা এই রমজানে এই রেসিপিটি ট্রাই করবেন এবং আপনাদের জন্য তৈরি হয়ে গেল একটি হেলদি রেসিপি। সবাই অনেক অনেক ভালো থাকবেন।
Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh Parjatan Corporation.